কোথায় যে আসলাম, একটা শাড়ি কাপড় বিক্রি হলো না, জলেও ডুবা, কি করব বুঝতে পারছি না রে। ও বৌদি, শাড়ি টাড়ি নিবা লাগবে নাকি? কি করব আজকে, কোথায় যাবো, কেউ মনে হয় বাড়ি টাড়ি নাই। দেখি। ও বৌদি, এ শাড়ি কাপড় লাগবে নাকি? ঢাকায় জামদানি, তারপরে চুমকি শাড়ি, ঝমকি শাড়ি, ঝিলমিল শাড়ি লাগবে? ও বৌদি, সস্তা সস্তা সস্তা, তাড়াতাড়ি লাগবে নাকি বৌদি? শাড়ি লাগবে? যাই যাই, ওই একটা বৌদি দেখতে পাচ্ছি রে। ওরে বাবা রে, খাইছি একটা বৌদি আজকে। ও বৌদি, আরে সস্তায় দিয়ে নেবো শাড়ি আজকে, সস্তায়, বন্যা ত্রাণে। ও বৌদি, বৌদি আসো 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 বৌদি আসো, দেখো শাড়ি আনছি, কি সুন্দর শাড়ি, ঢাকায় জামদানি, চমচম শাড়ি, দেখো একদম সস্তায় বৌদি, দেখো একদম সস্তায়।
কি শাড়ি?
রাখো রাখো, এটা রাখো।
কত দাম?
600 টাকা বৌদি।
কি বলো 600 টাকা?
কেন?
কি শাড়ি এটা?
এটা ঝিলমিল শাড়ি, ঝিলমিল, গায়ে দেওয়ার সাথে সাথে চমকে যাবে বৌদি। নাও নাও নাও।
না না, নেবো না, এমনি
না বৌদি এরকম করে না বৌদি, একটা শাড়ি নাও, আমার আজকে বউনি হয় নাই বৌদি, বউনি হয়নি।
না না নেবো না, নেবো না। জলে ডুবে গেছি, এবারে কি জলে ডুবে গেছি, কি খাবো তার টাকা নেই, আর শাড়ি লাগবে না শাড়ি, তুমি যাও দাদা যাও।
ও বৌদি ওই রকম কথা বলে না বৌদি, আমিও তো এই জলে আসলাম, আমাদের ওখানে কি অবস্থা, তার জন্য তো আমি সেলে কম দামে দিয়ে যাচ্ছি শাড়ি। তুমি নাও বৌদি, আমার ভালো বৌদি, দেখো কালারটা কি দারুণ, তোমার গায়ে একদম ঝলমল করবে, ঝলমল করবে।
না না, লাগবে না, লাগবে না, না না লাগবে না, তুমি যাও দাদা, আর যাও
তুমি এইরকম করলে বৌদি, সত্যি আর কি বলবো, কপাল। যাই দেখি অন্য কোনো বৌদি আছে কিনা।
যাও।
জলে আসলাম তাও একটা শাড়ি পেলাম না বেশি। লাগবে নাকি শাড়ি? অনেক অনেক শাড়ি আছে, ঝিলমিল শাড়ি, চম্পা শাড়ি, চামেলি শাড়ি, জুই শাড়ি, লাগবে নাকি? ঢাকা শাড়ি, জামদানি। ও বৌদি, বৌদি, এটা কেউ ডাক শোনে না কেন? যাই তো একটু এগিয়ে। ও বৌদি,
কি হয়েছে দাদা, কি হয়েছে? ও শাড়ি, কি শাড়ি আনছো? কি শাড়ি আছে দেখি? শাড়ি নেবো তো, জলে তো এমনি ডুবে গেছে। দেখাও যখন বলতেছো, পুজো তো সামনে চলে এসেছে, দুর্গাপূজার আর বেশি দিন নেই। যদি ভালো শাড়ি হয়, যদি পছন্দ হয় দেখি, দেখা
ও বৌদি, ভালো ভালো শাড়ি আছে বৌদি, দেখলেই চমকে যাবে, একদম চমকানি শাড়ি বৌদি, দেখো দেখো।
দেখি কি চমকানি শাড়ি। আমার দাদা কি বলবো, এমনি জলে গেছি ডুবে, শাড়ি নেবো না কি, অনেক পুজো হয়েছে তাই।
না হ্যাঁ, নেও নেও, দুটো শাড়ি নেও, দেখো কি দারুণ শাড়ি একদম।
দেখা
এই যে দেখো দেখো, এটা দেখতে থাকো, দেখো কি শাড়ি, দেখো এই যে একটা ব্লাউজ আছে, তা তোমার গায়ে যা কালার, এরা দারুণ, এরা চাকা চাক লাগবে। আর এই দেখো শাড়ি দেখো, হ্যাঁ দেখো কেমন কেমন শাড়িটা দেখো, দেখো পাড়টা দেখো, পাড়টা পুরো দেখেছো কেমন বাঁধানো, দেখো পাড়টা স্টোন গুলো বসানো দেখেছো কি দারুণ।
সুন্দর লাগবে,
ও বৌদি একটু গায়ে দিয়ে দেখো না, দেখো দেখো, ও তোমার যে লাল টুকটুক কালারের চেহারা, সেখানে লাল শাড়িটা দারুণ মানাবে, দারুণ, সত্যি সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। আমি আর সত্যি আমার গার কালারটা
হ্যাঁ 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 দেখো দেখো বৌদি যা লাগছে না, ও এই গোলাপি লিপস্টিক, ও দারুণ বৌদি।
সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুজোয় পরলে আমার সুন্দর লাগবে।
হ্যাঁ একদম দারুণ, নাইস। দেখেছো কি দারুণ আমার কাজ দেখেছো, একদম অসাধারণ কাজ,
কি কি কালার আছে তোমার কাছে?
আর দারুণ কালার আছে বৌদি, তোমার যে এই চেহারার কালার, এতে শাড়িও এই দেখো, এই যে হলুদ কালারটা দেখো কি দারুণ, দেখো তুমি একটু গায়ে না দিয়ে দেখলে কি করে বুঝবা, দেখো দেখো ও বৌদি এই কালার দেখো পুরো মিশে পড়েছে একদম চকাচক।
হ্যাঁ সুন্দর লাগছে আমাকে।
হ্যাঁ দারুণ। ও এ শাড়িটাও ভালো, এটাও ভালো, তুমি যেটা নেবা সেটাই পরলেই দারুণ।
দাদা ভাই তুমিই বললে এই যে প্রথম যে হ্যাঁ তোমাকে সুন্দর লাগছে শাড়িতে।
কেন বাড়ির দাদা ভাই কি বলে না?
না শাড়ি একটা কিনেই দিতে চায় না, বলেই না।
ও তো ঠিক আছে যাও, তোমার আমি আজকে সস্তায় দিয়ে যাবো শাড়ি, তোমার যখন পছন্দ তুমি নাও, সস্তায় দিয়ে যাবো। তা বলছি বৌদি তোমার বাবার বাড়ি কোথায়?
ঢাকা বাংলাদেশ।
ও ওই ঢাকা। বৌদি কি বলবো, তোমাদের ওই ঢাকা জায়গাটা না খুব সুন্দর।
কি বললা তুমি? হ্যাঁ ঢাকা জায়গাটা খুব সুন্দর। কি বললা তুমি? কি বলতে?
কেন আমি কি বললাম? আমি তো খারাপ কিছু বলি না, তোমাদের ওই ঢাকা জায়গাটা খুব সুন্দর,
আর তুমি কি বলতে চাচ্ছ?
ওই ঢাকা জায়গাটা খুব সুন্দর।
তুমি কি বলতে চাচ্ছ?
আরে আমি কি বলবো, তোমার ওই ঢাকা জায়গাটা খুব সুন্দর তাই।
তুমি কি বলতে চাচ্ছ? সকাল সকাল এসে বাজে কথা বলতেছো। শাড়ি নিয়ে এসে আচ্ছা শাড়ি বিক্রি করতে কি বলতে চাচ্ছ?
আরে বৌদি তুমি রাগ করছো কেন বৌদি? বলছি তোমার ঢাকা জায়গাটা খুব সুন্দর।
দাঁড়াও, আমার যা আছে ঘরে আমার যা রে ডাকি নিয়ে এসি, সুন্দর দেখাচ্ছে আজকে তোমারে। বাড়ি বেটা ছেলে থাকে না দেখে যা খুশি তাই বলে যাও। আমার যা রে ডাকি নিয়ে আসতেছি, দাঁড়াও।
ওই দেখি আমার যা ডাকছে। কি হয়েছে? কি হয়েছে দি?
উনি এসে শাড়ি বিক্রি করতে, আমি বলছি হ্যাঁ পুজো চলে এসছে, ঠিক আছে শাড়ি নেবো। এবার উনি বলে কি তোমাদের সেই ঢাকা জায়গাটা খুব সুন্দর, তোমাদের ঢাকা জায়গাটা খুব সুন্দর।
কি এত বড় কথা, ওরে আজকে দেখি, ওর একদিন কি আমার একদিন। কথা বলা। হ্যাঁ
ও বৌদি তুমি কি শুরু করছো? ওরে বাবা গো,
এত বড় কথা বলে আমাদের বাড়ি এসে।
ও বৌদি কি শুরু করছো? ওরে বাবা রে, ওরে বাবা রে, মা গো, মা, ওরে বাবা রে, ও বৌদি দাঁড়াও দাঁড়াও বৌদি, আগে আমার কথাটা একটু শোনো তো। ও বৌদি আমার কথাটা একটু শোনো, বৌদি শোনো আগে আমার কথাটা। ওই যে বৌদিরে বলছি কি, বৌদি তোমার বাবার বাড়ি কোথায়?
হুম।
তা বৌদি বলছে আমার বাবার বাড়ি বাংলাদেশে। তারপর আমি বলছি বৌদি তোমাদের বাংলাদেশে ওই ঢাকা জায়গাটা খুব সুন্দর, তোমাদের কোথায় কোথায় আসুন কি সব লোকজন খালি খালি মার দিল।
ও
ও বাবা যাই, আর ব্যবসা তো আর হলো না, আমার ব্যবসা গেল লাটে। এখন আমি যাই বাবা গো।
তুমি কি শুনতা কি শুনো, খালি খালি লোকটাকে মারা করালে। হ্যাঁ আমি বাড়ি চলে গেলাম।